এই যে তোমার পনেরো তারিখ পরোটা বানাচ্ছি, এগুলো আগে একটু সেকে নিই, তারপরে তোমার ইয়ে করবো, কী নাম বলে, তেল দেবো আর কি। কেন কি ওদের বাবাও বেরোবে আর মেয়েরও স্কুল আছে, বাসি ভাত খেয়ে যাবে। আজকে তো ভাত রান্না করবো না, মাছ ভাজা, বেগুন তরকারি আর বাসি ভাত রাখা আছে, একটু একটু করে ওগুলোই খেয়ে যাবে, খুব কম রাখা আছে। দুপুরের রান্নাটাই জল দিয়ে একটুখানি রাখা আছে, কাল রাত্রে আর ভালো করে রান্না করিনি, অল্প বাসি ভাত। সেরকম আমাদের কোনো নিয়ম নেই, শুধু বাচ্চার মা গরম ভাত খায় না আর কি রান্না করে। আর মাছ করতে হয়, কাল মাছ করেছি। আর এখন পরোটার বেগুন ভাজা করছি, ওদের বাবাও নিয়ে যাবে, বেরোবে, নিয়েই যাবে, আর বড় মেয়েও নিয়ে যাবে। আর বিকেলের দিকে আমরাও খাবো একটু একটু বাসি ভাত খাওয়ার পরে বিকেলে আর কি, আমি আর আমার ছোটো মেয়ে যারা বাড়ি থাকছি। বাসি ভাত খুব কম রেখেছি, দুপুরে রান্নায় একটু রেখে দিয়েছি নিয়ম মাফিক। আমাদের সেরকম নিয়ম নেই আর কি, শুধু বাচ্চার মা বলে গরম ভাত রান্না করে খেতে নেই। ওদের জন্য রান্না করে দিলেও কিছু হতো না, নিয়ম নেই সেরকম আমাদের। কিন্তু ওরাও ওই জল ভাতই একটু খাবে, আর পরোটা বানিয়ে তো দিচ্ছি দেখছোই।
Like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light,
ঠিক আছে,
sky, just two hearts running wild.
এক প্যাকেট মুড়ি, মুড়ি, ঠিক আছে, সামনে তাকাও, সামনে
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
দেখো দোকানে ঢুকবে, আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ এখানে, এখানে, এখানে চলো, হ্যাঁ ঢোকো ঢোকো। হ্যাঁ ঢুকে গেছে, দেখো বেরিয়ে গেছে দোকান থেকে, বেরিয়ে মুড়ি প্যাকেট হাতে নিয়ে সাইডে সাইডে আসছে দেখো। এই দেখো আমি দাঁড়িয়ে আছি তখন থেকেই ব্যালকনিতে। পেয়েছো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে এসো নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে আবার বই
হ্যাঁ দেখো মুড়ি প্যাকেট নিয়ে এসেছে। আর কি নিয়েছো?
চকি
দশ টাকা দিয়েছিলাম আর দু টাকা দিয়েছিলাম, আজকে খুচরো ছিল বাড়িতে। দুটো চকলেট এনেছে, একটা দিদিভাইকে দিয়ে দাও। দেখো আজকে দুটো রোল আনিয়েছি। আজকে তো বাসি ভাতের দিন, ভাত তো আজ গরম ভাত রান্না করিনি। আর রাত্রেবেলায় দুটো এগরোল আনিয়েছি, আমি আর আমার বড় মেয়ে একটু একটু ওকে দিলাম, ওর হয়ে যাবে। বিকেলবেলায় ম্যাগি বড় মেয়ে স্কুল থেকে এসে খেয়েছে, তখন ও খেয়েছিলো, আমি কম করে খেয়েছিলাম আমিও, সেই জন্য। না আজকে রোল খেতে খেতে একটা গল্প বলছি, ঠিক আছে?
আবার
আবার গল্প, হ্যাঁ। এই লঙ্কাগুলো আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই লঙ্কাগুলো আলাদা করে দাও, আমি নিয়ে নেবো। এই গল্পটা হচ্ছে গরিব চাষি নিয়ে নিয়ে হ্যাঁ, গরিব চাষি, হ্যাঁ, সে যখন সে জমিদারের আমল ছিল সেই সময়কার গল্প, জোতদার জমিদার সেই সময়কার। কি বলতো, একজন গরিব চাষি ছিল। গরিব চাষি বলতে কি বলতো, যে চাষির নিজের জমি থাকে আর নিজের জমিতে চাষ করে, সে সে চাষি কিন্তু অত গরিব হয় না, ঠিক আছে? কিন্তু ওর না নিজের জমি ছিল না, ও জমিদারের জমিতে সারাদিন পরিশ্রম করে ফসল ফলাতো, আর সেই ফসলের কী করতো বলতো, ভাগ পেত। ভাগটা যৎ সামান্য পেত, বুঝেছিস? মানে পাঁচ ভাগের এক ভাগ, ছ ভাগের এক ভাগ, আর পুরো পরিশ্রম কিন্তু ও একাই করতো, ঠিক আছে? জমিটা কিন্তু জমিদারের ছিল, ঠিক আছে? খেয়ে নে একবার, ঠিক আছে? কেন বলতো, আমি গরম খেতে পছন্দ করি।
এই চাটির সাথে খা। দেখো আমি চাটনি দিয়েছি, চাটনি সাথে খাই, চাটনি নাই। ইউটিউব কই
ঝাল আছে, ঝাল আছে চাটনিটা।
ইউটিউব করো, পি বে করো, বে পি বে করো, পি এম বে করো, মাম এম বি বে
তো কী হয়েছে বলো তো, আমার না অনেক সর্দি করেছে। হুম হুম, এমনি এমবি এমবি মানে এমনি করে। তো কী বলতো, কোনো মতে ও ও ও চাষি, কিন্তু চাষি আর চাষির বউ, কিন্তু ওদের তবুও সংসার চলতো না। ধান মানে সারা বছরই ফসল ফলাতো, ধান উঠে গেলে গম, গম উঠে গেলে সর্ষে, সর্ষে উঠে গেলে আলু, এরকম টাইপের সবজি। একদিকে হয়তো সবজি, একদিকে হয়তো বিভিন্ন রকমের সবজি, সব জমিদারের জমিতে। সেগুলো একটু একটু পেতো, সেগুলো দিয়ে ও সংসার চলতে চাইতো না। দুজনের ফ্যামিলি, ও বউ আর ও, তাতেও চল চলতো না, এত কম ভাগ দিত জমিদার ওকে, ঠিক আছে? এবার ও মনে মনে ভাবলো যে ওর কিন্তু হাফ ভাগ পাওয়ার কথা আর কি, অর্ধেক। তো বললো গিয়ে বল বলবো এরপরে ওর বউকে বলছে আমি কিন্তু বলবো জমিদারকে গিয়ে যে আমাদের সংসার চলছে না, তো আপনি আমার ন্যায্য ভাগ দিন। তো আলু চাষ করেছে, তখন কি বলতো, সে আলু তুলে আর আলুর ভাগ দিয়ে দিচ্ছে ওকে, মানে ছোটো ঝুড়িতে, একটা ঝুড়ি, ছোটো ঝুড়িতে দিয়েছে। বলছে আমার তো এত কম ভাগ হয় না, ওই চাষির নাম হরি, আমার তো বেশি ভাগ হয়। তখন তখন জমিদার বলছে কি তোর বেশি ভাগ হয়, মানে ওর কম দিয়ে দিয়ে অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ, বলে ওর যে দুজন জমিদারের দুই দিকে দুটো বডিগার্ড থেকে বলে, এই তোরা গিয়ে ওর ওই ইয়েটা ঝুড়িটা ছাড়িয়ে নে তো, ওটাও দিতে হবে না, ঠিক আছে। তো তখন কী করলো বলতো, ওই ওইটাও ছাড়িয়ে নিল। তখন ওর বউকে গিয়ে বলছে, দেখো কী অবস্থা হলো, যেটা দিত সেটাও দিল না, কী করা যায় বলো তো, একবার খাই।
এই ওখানে চমকা
তখন ওর বউ কয়েকটা খুচরো পয়সা হাতে এনে বলছে কি, সারা ঘরে সঞ্চয় বলতে আমার শেষ সম্বল বলতে এই কয়েকটা খুচরো পয়সা, তো এটা তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে কিছু সবজি টবজি চা চারা ফলের চারা তুমি নিয়ে আসবে, আমাদের উঠোনে আমরা লাগাবো, জমি তো নেই আমাদের, তাতেই যা হয়। তখন ওর বউকে ওই কয়েকটা পয়সা দিয়ে বলছে, তখন ওর চাষিও মানে মনমরা হয়ে বলছে, এই কটা সম্বল ছিল ঘরের, সেটাও তুমি দিয়ে দিলে দিয়ে দিলে আমাকে, বলে ও ওই পয়সাটা নিয়ে কী করতে বলতো, চারা গাছ কিনতে যাচ্ছে। এখন রাস্তায় একবার খেয়ে নি।
রাস্তা কই
না না, সারা কি ভেবেছে বলতো, আমি রাস্তায় বলে কথাটা বলে ছেড়ে দিলাম না রাস্তায়, তখন বলছে, দিয়ে বললাম খেয়ে নি, তখন বলছে রাস্তায় খেয়ে নি, সারা বলছে, তার মানে কয়েনগুলো খেয়ে নিয়েছে বলছে, ছি এক করছে। তা নয়, রাস্তায় এক প্রচণ্ড বৃদ্ধ সাধুর সাথে দেখা, মানে শীর্ণ জীর্ণ দুর্বল, মানে খুবই বৃদ্ধ আর কি, বৃদ্ধরেরও বৃদ্ধেরও একটা সীমা আছে। প্রাচীন এক বৃদ্ধর সাথে দেখা, প্রাচীন, বুঝেছিস তো। বলছে যে বাবা আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দাও। বলছে আমাদের বাড়িতে তো খাবার নেই। তাহলে বলছে তোমার হাতে পয়সা আছে ওগুলোই দাও। বলছে বাবা আমার দিতে আপত্তি নেই, কিন্তু কী বলো তো এই শেষ সম্বল, আমাদের কিচ্ছু নেই আর। তো এটা দিয়ে আমি ভাবছিলাম যে চারা গাছ কিছু এনে বসাবো, সবজি চাষ করব, ঠিক আছে। তখন বলছে কিন্তু আমি যে খুব ক্ষুধার্ত, তোমার ওই পয়সাটা পেলে আমি ভাত পেটে পড়তো আমার আর কি, ওই বৃদ্ধ বলছে, বুঝেছিস। তখন ও সাত পাঁচ না ভেবে দোমনা হয়ে দিয়েই দিল পয়সাটা, যে না ঠিক আছে আমাদের কিছু হোক না হোক তোমার পেট তো ভরবে, তুমি যখন এমন করে চাইছো, তোমার দুদিন ধরে খাওয়া হয়নি বলছো, খেয়ে নি।
তখন ওই বৃদ্ধ বলছে কি, তোমার পয়সা আমি এমনি নেবো না, তোমাকে আমি একটা চারা গাছ দিচ্ছি, এটা হচ্ছে একটা বেগুনের চারা। হুম, উঠোনে উঠোনে নিয়ে গিয়ে পোতো, দেখো কি হয়। উঠোনে লাগিয়েছে, সন্ধেবেলায় ঘুমিয়েছে, বুঝেছিস? সকালবেলায় উঠে দেখছে, আবার খেয়ে নিতে হবে।
আবার কেন?
হুম হুম, ইন্টারেস্ট লেগেছে। সকালে উঠে ওর বউ আর ও দেখছে দরজা খুলে, গাছ তো একদিনেই বিরাট বড় হয়ে গেছে, একটা বেগুন ফুলে আছে, সেটা কি বলতো? সোনার বেগুন, ঠিক আছে? সেই এটা ব্যাপারটা কি বলতো, সে আমি ভিক্ষে করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে, তখন তুমি দাঁড়িয়েছিলে তোমার স্বর্ণরথে, সেরকম টাইপের গল্পটা খানিকটা। মানে ওইরকম ক্ষুদ্র কণা ভিক্ষা দিয়েছিল, ওর ভিক্ষার ঝুলিতে দেখছিল যে সেগুলো সোনা হয়ে গেছে, ও তেমনি ভিক্ষা দিয়েছে, ও দেখ সোনার ফসল পেয়েছে আর কি, বুঝেছিস? তারপর তখন ওই গাছটা দেখে অবাক হয়ে যাচ্ছে, তখন ওখান থেকে সাধু বেরোচ্ছে আর কি, বুঝেছিস?
Mm.
সেই সাধু বলছে ভগবান ওইভাবেই দেখা দেয় তোদেরকে, বুঝেছিস, কোনো না কোনো রূপে।
Mm.
তো এটা প্রতিদিন একটা একটা করে সোনার বেগুন হবে, ঠিক আছে? কিন্তু এই গাছটা যদি কেউ জোর করে নিতে যায় বা উপড়ে ফেলতে চায়, সে কিন্তু গাছটা ছুলেই মারা যাবে।
Mm.
হ্যাঁ, আবার খেয়ে নি, তারপর বলছি।
Yeah.
এদিকে ওই চাষি হরি কী করেছে বলতো, সোনার বেগুন পেয়ে ও প্রচুর জমি কিনলো নিজের, ঠিক আছে? প্রতিদিন একটা করে পায় তো, নিজের একটা বাড়ি বানালো, যেগুলো মানুষ করে আর কি, পয়সা হলে বাড়ি বানায়, সম্পত্তি কেনে। তারপরে ও আশেপাশে গরিব লোকদেরকে গ্রামের হেল্প করতে লাগলো, বুঝেছিস? এবার এই খবর চলে গেছে এর কানে, জমিদারের কানে, বুঝেছিস? যে এমনি হরি অনেক বড় বাড়ি করেছে, সবাইকে হেল্প করে, এত জমি কিনে ফেলেছে অন্যান্য চাষিদের। জমিদার ওকে ডেকে পাঠিয়েছে, ওর ওই ওই যে সাগরেদদের দিয়ে দুটো যে থাকে না। তখন হরি হরির বাড়ি এসেছে, হরি বলছে জমিদারকে বলো দেখা করতে, আমি যেতে পারবো না, আমার কাছে দেখা করতে, ঠিক আছে? তখন জমিদার এসে বলছে, তোমার তুমি সাপের পাঁচ পা দেখেছো, এত সম্পত্তি তুমি পাচ্ছ কোথায়, কি হয়েছে, কোথার থেকে চুরি করেছো, এই হয়েছে। তারপরে দানাদানি হতে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরম করো না। তখন কী হয়েছে বলতো, ওই সোনার বেগুন গাছ দেখতে পেয়েছে, তা উঠানেই আছে তো, তখন বলছে ও তাই এইটার থেকে এইসব হচ্ছে, দাঁড়া ওই বেগুন গাছ আমাকে দিয়ে দাও। বলছে না আমি কিছুতেই দেবো না। তখন ওর বউকে বেঁধে ফেলেছে ওই সাগরেদরা, ঠিক আছে, আর হরিকেও বাঁধতে যাচ্ছে। তখন বলছে আমি তো কিছুতেই দেবো না। বলছে ঠিক আছে আমি নিজেই নিয়ে নিচ্ছি, ঠিক আছে। ও জোর করে ইয়ে করতে যাচ্ছে, বুঝতে পেরেছিস? জোর করে যে করতে যাচ্ছে, ও কি বলেছিল সাধু? সানা, সাধু কি বলেছিল? জোর করে যদি কেউ নিতে যায় সে ওখানেই মারা পড়বে, বুঝেছিস? হ্যাঁ, জমিদার মরে গেল। এটা কি হলো বলতো? পোয়েটিক পোয়েটিক জাস্টিস হলো। হ্যাঁ, ভালোর ভালো, খারাপের খারাপ। ঠিক আছে, আমি একটু খেয়ে নিই, লাস্টেরটা একটু শান্তি করে খেয়ে নিই বিনা ইয়েতে। ঠিক আছে, সঙ্গে থাকো।